নমস্কার, সন্ধ্যকালীন আজকের এই সন্ধ্যাবেলায় আপনাদেরকে বলেছিলাম না যে আমরা কোথাও গিয়ে দেখাবো। এই যে আর একটু পরেই কিন্তু মণ্ডপে মণ্ডপে পৌঁছে যাবে এই বিশ্বকর্মা। অর্থাৎ এই বিশ্বকর্মা কিন্তু এখন কিন্তু ওই যে কমিটির যারা দায়িত্ব রয়েছে তারা কিন্তু বিশ্বকর্মাকে আস্তে আস্তে করে তুলে নিয়ে যাচ্ছেন। অর্থাৎ রাত ফুরলেই কিন্তু বিশ্বকর্মা পুজো। আর বিশ্বকর্মা পুজোটা হবে কোথায় কিন্তু আপনারা সবাই জানেন, বিশ্বকর্মা পুজো কিন্তু সব জায়গাতেই হবে। তবে এই যে আমরা বুধাখালী লক্ষ্মীনারায়ণ ক্লাবে এসেছিলাম, ওখান থেকে কিন্তু আজকের বিশ্বকর্মা এখান থেকে বেরোচ্ছে, আর সেই ছবি দেখাচ্ছি। অর্থাৎ এখান থেকে এই ঠাকুর অর্থাৎ বিশ্বকর্মা ধীরে ধীরে এই যে কর্তৃপক্ষ যারা রয়েছে, যারা টোটোর দায়িত্বে আছেন তারা টোটো চালান, কিন্তু হলেও বিশ্বকর্মা পুজো তারা যেভাবে ঘটা করে করেন, দেখুন আমি দেখাচ্ছি বিশ্বকর্মাকে কোলে নিয়ে অর্থাৎ ছেলের মতন করে তারা নিয়ে যাচ্ছেন, সেই ছবি আমরা সরাসরি দেখাচ্ছি। আর আপনারা দেখছেন গ্রামীণ কৃষি শিল্প সমাচার পত্রিকার ফেসবুক পেজে আমরা কিন্তু সরাসরি আপনাদের দেখাবো ওই মণ্ডপে গিয়ে পৌঁছবে এই বিশ্বকর্মা। দেখুন বিশ্বকর্মা কিন্তু আপনি আমি প্রত্যেকে কিন্তু আজকে যেহেতু রাত্রে থেকেই শুরু হবে বিশ্বকর্মার আয়োজন, আর সকাল থেকেই শুরু হবে পুজো। অর্থাৎ সতেরো আঠারো এবছরের তিথি অনুযায়ী পুজো কিন্তু হবে দুই দিন। তবে সেখানে কিন্তু এখানে যেহেতু আজকে দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় বিশ্বকর্মা কিন্তু পৌঁছে গেছে। আমরা সকালে দেখিয়েছিলাম রাস্তার ধারে বিশ্বকর্মা কিন্তু অনেকেই বিক্রি করছিলেন, তবে আজকের বিশ্বকর্মা কিন্তু এই জায়গায় পৌঁছে গেছে দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপের বুধাখালী এলাকায়। এই যে নিউ বকখালি যেখানে আমরা পৌঁছেছিলাম সেখানে আমরা দেখাচ্ছি এই যে বিশ্বকর্মা নিয়ে আসা হচ্ছে ধীরে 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 ধীরে। এই কয়েকজন মিলে টোটো চালায়, তারা টোটো চালিয়ে আজকে তারা যে পুজো করছে। আচ্ছা, তোমরা কতজন মিলে টোটো? আমি যাব মণ্ডপের কাছে, তবে মণ্ডপে দেখতে পাবো যেই বিশ্বকর্মা ওখানে ঢোকাচ্ছেন। তো কয়েকজন মিলে কিন্তু তারা এই পুজোটা করেন। তবে এখন দেখতে পাচ্ছি ধীরে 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 এগোচ্ছে সেই মণ্ডপে বিশ্বকর্মা। আর বিশ্বকর্মা বসবেন এখানে, আর এখানে মাইক বাজছে। তা মাইক বাজার আগেই যে এখানকার গ্রামের তাদের যে ঐতিহ্য অর্থাৎ বিশ্বকর্মা পুজো কিন্তু আজকে রাত থেকেই শুরু হবে, ধুমধামের সঙ্গে মণ্ডপে মণ্ডপে গিয়ে পৌঁছে যাবে। বাবা বিশ্বকর্মা যেভাবে পূজিত হন এই সুন্দরবন শুধু নয়, দক্ষিণ চব্বিশ পরগনা শুধু নয়, পশ্চিমবাংলার সব জায়গাতে বাবা বিশ্বকর্মার পুজো কিন্তু সেইভাবেই হবে। এই দেখতে পাচ্ছেন বিশ্বকর্মা কিন্তু ধীরে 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 যাচ্ছে, আর বিশ্বকর্মা এবারে বসছেন সেই মণ্ডপে যেখানে যারা পুজো করছেন তাদের মধ্যে অনেকেই রয়েছেন, তাদের সঙ্গে একটু কথা হবে, তাদের সঙ্গে একটু আলাপ আলোচনা করা যাক এই বিশ্বকর্মা পুজোতে তারা এবছর কি আয়োজন করেছে। প্রতি বছরের ন্যায় এবছর বিশ্বকর্মা পুজোকে আপনারা করছেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা এটা নিউ বকখালি।
তো এটা কোন জায়গা? নিউ বকখালি। এই বাবা বিশ্বকর্মার পুজোতে আপনারা কতজন ব্রতী হয়েছেন?
আমরা বারো জন বারো জন মিলে পূজাটা করি।
বারো জন মিলে পুজোটা করেন। তো আজকের এই তো শুরু হলো, অর্থাৎ বাবাকে নিয়ে এলেন, বিশ্বকর্মাকে নিয়ে এলেন, মণ্ডপে বসিয়ে দিলেন, এরপরে শুরু হবে অর্থাৎ সতেরো তারিখ থেকে কিন্তু পুজো
বসিয়ে দিলাম পুজো। হ্যাঁ, সতেরো তারিখ থেকে পুজো আরম্ভ হবে।
পুজো আরম্ভ হবে।
হুম।
তাই এই পুজোতে কি আকর্ষণ রয়েছে?
আকর্ষণ বলতে আমরা প্রসাদ প্রসাদ এই কজন মিলে তো আমাদের তো লোক মানে টোটো বেশি নেই, এই কয়েকজন লোক মিলে আমরা ওই বা গ্রামে প্রসাদ বিতরণ করি, সবাইকে আমন্ত্রণ করে ডেকে নিই, নিয়ে আর প্রসাদ বিতরণ করি।
কি নাম আপনার?
ওর নাম অর্ধেন্দু নস্কর।
কি দায়িত্ব রয়েছেন পুজো কমিটি?
দায়িত্ব বলতে এই পুজোর সেক্রেটারি আমার ছেলে, আমি সেক্রেটারি না, আমার ছেলে সেক্রেটারি, সে দায়িত্ব নিয়ে পূজাটাকে এদেরকে নিয়ে পরিচালনা করে চালায়।
অর্থাৎ বুঝতেই পারছেন, এই যে গ্রামে আমরা বলেছি না, প্রত্যন্ত যখন গ্রামে যাবেন না, সেখানে কিন্তু ঘটা করে এইরকম বড় করে কোনো মণ্ডপ হয় না ঠিকই, কিন্তু বিশ্বকর্মার পুজো তারা যেভাবে করে, অর্থাৎ আপনি যদি হলদিয়াতে চলে যান বা বিভিন্ন ইন্ডাস্ট্রিয়াল ইন্ডাস্ট্রিয়াল যে সমস্ত জায়গা রয়েছে সেখানে কিন্তু অনেক বড় করে পুজো হয় ঠিকই, কিন্তু এই যে গ্রামের গরিবানায় পুজো, সেই পুজোটা তারা করছে। আর আমরা সেই ছবি সরাসরি দেখাচ্ছি। আপনি কি দায়িত্বে রয়েছেন?
আমরা এই টোটো ইউনিয়নের সদস্য আছি,
সদস্য আছেন। কতজন মিলে করছেন?
আমরা এই বারো জন মিলে করছি।
এই আনন্দ তো বছরে একবার করে হয়,
হ্যাঁ, অবশ্যই হয়। এবার যতটা আনন্দ দেওয়ার কথা ততটা এগিয়ে যাব, দেখছি কতটা কি করাতে পারি।
এবছর কি করছেন আপনারা?
কি বলতে, এই প্রসাদ বিতরণ আছে, ছেলেদের নিয়ে একটু হই হল্লা করবো এই টোকাই গ্রামবাসীদের নিয়ে। তারপরে আমাদের ইউনিয়নের আরও বড় বড় মাতা আছে, তাদেরকে নিয়ে আলোচনা করব।
এটা কোন জায়গা, মানে কোন জায়গার এটা?
নিউ বকখালি,
দক্ষিণ চব্বিশ পরগনা কোন জায়গা?
এটা দক্ষিণ চব্বিশ পরগনা।
দক্ষিণ চব্বিশ পরগনা,
দক্ষিণ চব্বিশ পরগনা বুধাখালী গ্রাম পঞ্চায়েত।
বুধাখালী গ্রাম পঞ্চায়েত।
অর্থাৎ বোঝা গেল দক্ষিণ চব্বিশ পরগনা বুধাখালী গ্রাম পঞ্চায়েতের কাকদ্বীপের, অর্থাৎ কাকদ্বীপ এলাকারই বিধানসভার, অর্থাৎ এই বুধাখালী গ্রাম পঞ্চায়েতের এই জায়গায় যারা গরিবনায়, অর্থাৎ গরিবনায় বলতে তারা কয়েকজন মিলে টোটো চালায় আর তারপরে তাদের এই পুজোটা হয় সেই রকমভাবে। কিন্তু যেখানে ইন্ডাস্ট্রি রয়েছে, যেখানে বড় কিছু বড় করে পুজো হয়, হয়তো পুজো হয়, তবে এই পুজোটা কিন্তু সেই মতন হচ্ছে। আমি বাবা বিশ্বকর্মার ছবিটা দেখাতে বলবো যে এই গ্রামের মানুষ ভক্তি আর শ্রদ্ধার সঙ্গে তারা কিন্তু পুজোটা করে থাকেন। এটা এখানে হয়তো আড়ম্বরে বা সাড়ম্বরে তেমন কিছু হয় না ঠিকই, কিন্তু পুজোটা তারা যে মন থেকে করেন তা আপনারা বুঝতেই পারছেন। প্রত্যন্ত গ্রাম বাংলার মানুষ কিন্তু ভক্তি আর সহকারে এই ভগবানকে ডাকেন। হয়তো যেখানে অনুষ্ঠান করে পুজো হয় সেই অনুষ্ঠান হয়তো এখানে নেই, কিন্তু এই গ্রাম বাংলার যারা রয়েছেন তারা আমাদের সঙ্গে কথা বললেন যে আমরা কয়েকজন মিলেই পুজোটা করি, আমরা প্রসাদ দেবো গ্রামের মানুষকে আর তারপরে এই পুজো হবে। কিন্তু এটাও কিন্তু একটা আনন্দের। এই বিশ্বকর্মা পুজোতে সবাই মেতে থাকেন। তবে বিশ্বকর্মার পাশাপাশি এখানে অনেক কিছুই হয়। তবে অনেকেই জানেন যে এই গ্রামের যেসব মানুষগুলো তারা কিন্তু জানে ভক্তি আর শ্রদ্ধা, তারপরে ভক্তি শ্রদ্ধার সঙ্গে এই বিশ্বকর্মা পুজো। যাই হোক, আজকের আমরা এই জায়গায় আসলাম। দাদা, আপনাদের পুজো তো কেমন হলো পুজো?
হ্যাঁ, আমার আমাদের পুজো
এবার তো পুজো তো হবে সতেরো তারিখ থেকে।
পুজো পুজো শুরু হয়নি, পুজো হবে। মোটামুটি আমাদের এখানে পুজোটা ভালো হয়, খুব ফাটাফাটি পুজো হয়।
তবে আগামীকাল থেকে পুজো।
কি অনুষ্ঠান থাকে আপনাদের?
আমাদের এই কজন আর কি অনুষ্ঠান করবো, যাক ছোটোখাটো বাচ্চা ছোটোখাটো বাচ্চাদের একটা নৃত্য ফিত্য করে করা হয়, গ্রামবাসীদের নিয়ে আমাদের প্রোগ্রামটা হয়। অনলি পুজোটা আমাদের ইউনিয়নের, তবু আমরা সবাই যেহেতু একই জায়গায় মানুষ।
আচ্ছা, আপনাদের এই রাস্তাটা তো খুব খারাপ,
হ্যাঁ, রাস্তা খারাপ হয়ে গেছে, কি করবো। আমাদের আমাদের নিউ বকখালি
এটা কোন রাস্তা গো? নিউ বকখালি রাস্তা খুবই খারাপ।
খুবই খারাপ রাস্তা, এই আমাদের এই রাস্তার উপরে চালাতে হয়।
তা আপনারা চলেন কি করে? তা বাবা বিশ্বকর্মার কাছে কি প্রার্থনা করছেন যে রাস্তা ভালো করে দাও?
হ্যাঁ, প্রত্যেক বছর তো করি, এবছরও করবো বাবা বিশ্বকর্মার কাছে।
মানে যারা সরকারে আছে তাদের কাছে প্রার্থনা করবেন না?
তাদের কাছে করে করে আমাদের বলে বলে আর হয় না তো। বাবা বিশ্বকর্মার কাছে যদি করি,
আপনি কি জানেন এখন আমাদের পাড়া আমাদের সমাধান হচ্ছে?
হ্যাঁ হলে আর আমাদের এখানে কই আমরা ঠিক সঠিক জানি না তো এখানে হচ্ছে কি এ কি করতেছে এখন বাবুদের, যতক্ষণ শুনি আমরা ততক্ষণ
মানে আমরা আপনাদের পাড়া আমাদের সমাধান হচ্ছে না এখানে।
হচ্ছে না।
কি নাম আপনার?
আমার নাম মনোরঞ্জন দাস, আমি পুজো কমিটির সদস্য।
কি দায়িত্ব রয়েছে পুজো কমিটির? অর্থাৎ বোঝা গেল এই গ্রামে এসে কিন্তু একটা তিক্ত অভিজ্ঞতা হলো। এখানে তারা পুজো করে, তাদের কয়েকটা ভ্যান চলে, এই টোটো চলে, এই টোটোগুলো তারা চালান, এই টোটোগুলো চালান আর এই রাস্তা দিয়ে গিয়ে চলে যেতে হয় তাদের ওই উকিলের বাজার, না হলে কাকদ্বীপ। তো যখন যায় এই রাস্তাটা এত অতীব খারাপ, অর্থাৎ এই খারাপ রাস্তা দিয়ে তাদের যেতে হয়। কিন্তু তাদের একটা কথা, আমাদের পাড়া আমাদের সমাধান, এই পাড়ায় আমাদের সমাধান কতটা কতটা হয়েছে তারা বলছে আমরা জানিই না। তো এইরকম একটা পরিস্থিতির উপরে তারা কিন্তু কষ্ট করে আজকের যেহেতু রাত্রেবেলায় বাবা বিশ্বকর্মা মণ্ডপে মণ্ডপে ঢুকে যাবেন, আর তারপরে হবে জাক জমক করে পুজো। সবাই পুজো উপভোগ করুন, তবে সমস্যার কথা আর সমাধান নিশ্চয়ই রয়েছে। আপনারা কিন্তু কি বলছেন, কি হয়েছে কি হয়েছে কি হয়েছে আপনাদের, কি হয়েছে
কি আর হবে? এত কিছু হচ্ছে আর কোনো সাহায্য কর-
কি হয়েছে কি হয়েছে আপনার, আপনাদের পুজো হচ্ছে তো কি হয়েছে?
পুজোর কথা আমি বলছি না, বলছি যে আপনাদের এই রাস্তাঘাট হয়নি, বাউন্ডারি ভেঙে যাচ্ছে।
হ্যাঁ, তা কি, হ্যাঁ, আমাদের পাড়া আমাদের সমাধান সরকারের পক্ষ থেকে নেওয়া হয়েছে, কি বলুন?
হ্যাঁ, এটা বলছি যে এটা অনেকবার এরকম এসেছিল, অনেকবার বলা হয়েছে, কোনো হচ্ছে না।
কাদের বলেছেন?
যাই এসছিল যাই এসেছিল দিদি, সেই লোকের নাম কি,
কারা এসেছিল? আপনি এদিকে তাকান, ক্যামেরার দিকে তাকান।
লোকের নাম কি জানিনি আমি।
তাহলে আপনাদের এই এলাকায় যারা আপনারা বসবাস করেন, কারা এসেছিলেন?
মেম্বারও দেখে যাচ্ছে, ও বলেনি। আর যারা এসছে ওই যে বাস বাসু প্রধান আর কি।
আপনার এলাকায় প্রধান তো এখানে রয়েছে বানেশ্বর,
হ্যাঁ, বানেশ্বর, হ্যাঁ, বানেশ্বর আর কি।
তা আপনাদের প্রধান এখানে আসেনি? সরকারের পক্ষ থেকে আমাদের পাড়া আমাদের সমাধান হচ্ছে, আপনারা জানেন না?
কই দেখি না, কই আসতে কই।
কি নাম আপনার?
আমার নাম দীপালি সামা, এটা বুদাখালি,
এটা কোন জায়গা? বুদাখালী, নিউ বকখালি,
নিউবাখালি ডাক নাম দিয়েছে, কিন্তু আসল বুদাখালি এইটা আমাদের।
বুদাখালী গ্রাম পঞ্চায়েত।
হ্যাঁ।
অর্থাৎ বুঝতে পারলেন যে এই যে গ্রাম পঞ্চায়েতের মানুষের তাদের দুঃখ, ক্ষোভ, আক্ষেপ, আপনি কিছু বলবেন?
অর্থাৎ এখানে বোঝা গেল এখানকার মানুষ, আপনি কিছু বলবেন? অর্থাৎ এই মানুষের কথা বলছি, কারণ একদিকে যেখানে পুজো হচ্ছে আর সেই পুজোর ছবি যখন আমরা সরাসরি দেখাচ্ছিলাম, আর আপনাদেরকে বলি এলাকার মানুষের সমাধান, এই যে সমস্যা তারা কিন্তু তুলে ধরে, আমরা বলি। তবে এটা মাথায় রাখতে হবে, আগামী দিনে এইরকম পরিস্থিতি যদি হয় নিশ্চয়ই সমাধান করবে বর্তমান সরকার যারা দায়িত্ব রয়েছে। আপনারা চোখ রাখুন, দেখতে রাখুন Gramin Krishi Shilpo Samachar পত্রিকার ফেসবুক পেজে আমরা বরাবরই এরকমই তথ্য আপনাদের কাছে তুলে ধরি। সবাই ভালো থাকবেন।